নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel একটি নতুন রেসিপি না, একটা নিরামিষ। আজকে আমি করব একটা নতুন রেসিপি, নিরামিষ পাঁপড়ের কারি। দেখুন বন্ধুরা, এই এখানে আমি একটা পাঁপড় নিয়ে নিচ্ছি, ছোট পাঁপড়। এইটা দিয়েই আমি আজকে আমি নিরামিষের দিনে নিরামিষ পাঁপড় কারি করব। প্রথমে পাঁপড়টাকে আমি খুলে নিচ্ছি। আপনারা চাইলে বড় পাঁপড় দিয়েও করতে পারেন। এই পাঁপড়গুলো যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে একটু জল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা পাঁপড়গুলো এটা আমি ধুয়ে নেব। বন্ধুরা ধুয়ে এই একটা একটা করে থালায় আমি রেখে দেবো। এখানে দশ টাকার পাঁপড় অনেকগুলোই হয়, আমি এতগুলো দেবো না। ওর দিকে থাক। বন্ধুরা, আমি আমাদের পরিবারে যে কজন সে কজনের মতনই আমি সে কটাই নিয়েছি, বাদ বাকি অন্য সময় ভেজে খেয়ে নেব।
মাম্মাই দেখো আমি এটা বানিয়ে।
হ্যাঁ বলো, তুমি এটা বানিয়েছো? দেখুন বন্ধুরা, আমাদের ছোট মেয়ে মাটির সুন্দর একটা পুতুল তৈরি করেছে, নিজেই পুতুলটা ডিজাইন করেছে, আবার নিজেই রং করেছে। দেখে নিন কত সুন্দর, ওর হাতের কাজ খুবই সুন্দর, মানে ড্রয়িং থেকে, মাটির কাজে থেকে, কাগজের কাজ, ও বসে বসে সব।
বাবা, মেনি এত সুন্দর বানিয়েছে।
হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, দেখুন বন্ধুরা আমার মেয়ে কত সুন্দর বানিয়েছে, দেখুন।
বাহ।
না এবারে রান্নার দিকে চলো, পাঁপড়গুলো নরম হয়ে গেছে। বন্ধুরা এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, ছোলার ডালটা আমি পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি। আর এখানে আমি একটু ছানা কাটে নিয়েছি দুধের, এই ছানাটা দিয়ে দিলাম। আর এতে দেব আমি এটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, স্বাদ মতন লবণ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিলাম হাফ চামচ, একটু হলুদ গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে বন্ধুরা আমি ব্যাটারটা একটু ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা আমার এটা পুরটা মাখানো হয়ে গেছে। এবারে এই একটা পাঁপড় নিলাম, দেখুন একটা পাঁপড় নিলাম, নেবার পুরটা একটু লম্বা লম্বি করে দিয়ে দিলাম, দিয়ে এরকম করে দিয়ে বন্ধুরা দেখুন আমি সব কটা তৈরি করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এরকম করে আমি বানিয়ে নেব সব কটা।
এগুলো ছোট ছোট লাগছিল বলে মুড়ে চার মুড় মানে চার ভাঁজ করতে গিয়ে ছোটো লাগছে বলে আমি এই জন্য লম্বা লম্বি ভাঁজ করে নিয়েছি। দেখুন মানে এপার এপার শুধু ভাঁজ করে নিয়েছি। বন্ধুরা আমি কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, উনুনটা জেলে দিয়েছি, পরে তেলও দিয়ে দিয়েছি। এবার একটা করে আমি পাঁপড় এই যে মোড়ার দিকটা আমি তেলের উপরে আগে দিয়ে দেবো। দেখুন দিয়ে বন্ধুরা পাঁপড়টা আমি এবারে উল্টে দেবো। দেখুন একটু কিন্তু ছেড়ে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। বন্ধুরা দেখুন আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা নিরামিষের দিনে এরকম পাঁপড়ের কারি করলে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমার কড়াতে তেল রয়েছে, ওই তেলেতে আমি দেবো কিছু ফোড়ন। প্রথমে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা, একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে এর ওপরে দেবো একটা টমেটো। বন্ধুরা টমেটোটা আমার কষা হয়ে গিয়েছে। এবার এতে দেবো আমি আদা হাফ চামচের মতন। বন্ধুরা টমেটোটা আমার টমেটো আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি স্বাদ মতন লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, আর দেবো হাফ চামচের মতন চিনি। যেহেতু নিরামিষ খাবার একটু চিনি দিলেও ভালো লাগবে। আর দেবো সামান্য জল দিয়ে মশলাটা আমি কষে নেব। বন্ধুরা দেখুন মশলাটা আমার কিরম তেল ছেড়ে গিয়েছে। এবার একটু ধনিয়া পাতা দেবো, যাতে নেড়ে চেড়ে আমি জল ঢেলে দেবো। বন্ধুরা দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এতে আমি দেবো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো আমি হাফ চামচের মধ্যে হাফ চামচেরও কম গরম মশলা, বেশি দিলাম না। দেখুন ঝোলটা আমার মানে জলটা সিদ্ধ হয়ে গেছে, পুরো ঝোলটা হয়ে গেছে। ঝোলটা ঝোলের উপরে মানে ঝোলেতে আর পাঁপড়টা দেবো না, কিন্তু পাঁপড়গুলো ঘেটে যাবে। এবারে আমি দেবো এক চামচের মতন ঘি। যেটা নিরামিষ তরকারি ঘি দিলে খেতে ভালো লাগে, ভালো লাগবে। আপনারা চাইলে হিংও এতে দিতে পারেন যারা হিং পছন্দ করেন।
বন্ধুরা, এবারে আমি ঝোলটা এই পাঁপড়ের মধ্যে ঢেলে নেবো। আজকের আমার ধোঁয়া হচ্ছে, আমার উনুনটা সবে কালকে তৈরি করা হয়েছে। দেখুন, এই ঝোলটা এটাতে ঢেলে দিলাম। এবার পাঁপড়ে টেনে নেবে, অনেকটাই ঝোল টেনে নিয়ে সামান্য মাখো মাখো থাকবে। এবারে এর ওপরে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পাঁপড়ের কারিটা। বন্ধুরা দেখুন, আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পাঁপড়ের কারিটা। দেখে নিন, একটু ভাঙে না। বন্ধুরা, আপনারা পাঁপড়ের কারি বাড়িতে একবার হলেও এরকম বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষের দিনে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে ভালো লাগছে না? দেখুন বন্ধুরা, যারা নিরামিষ খায় তাদের তো খুবই ভালো লাগবে। বিশেষ করে আমাদের তো বেশি একদিন নিরামিষ খাওয়া হয়, এরকমই আমরা নিরামিষের রেসিপি করেই খাই। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে কীরকম হয়েছে। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।